আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আমি ছত্রিশ জুলাই পত্রিকা থেকে মোহাম্মদ জসিমউদ্দিন। আমরা এখন কথা বলবো যিনি কাস্টমার কেয়ার থেকে সিম নিয়ে আজকে অনেকদিন যাবৎ ভুক্তভোগী, অর্থাৎ উনি যাত্রাবাড়ি থেকে একটি সিম কিনেছিলেন ইতিপূর্বে যাত্রাবাড়ি কাস্টমার কেয়ার থেকে। দেখা গেছে যে দুই চার পাঁচ বছর পর তার নামে গ্রামীণ ফোন সহ বিভিন্ন সিম নামে বেনামে তার নামে আট হইতে দশটা সিম রেজিস্ট্রেশন হয়ে আছে।
গ্রামীণ।
এখন আমরা এই ভুক্তভোগী ভাইয়ের কাছে জানবো যে আসলে এটা তিনি কোথায় গিয়েছেন, কিভাবে জানলেন।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ফেরদৌস হোসেন, ঢাকা বসুন্ধরা রিভার ভিউতে বসবাস করছি। আমি দুই হাজার বাইশ সালে যাত্রাবাড়ির রবির কাস্টমার কেয়ার থেকে একটি রবি সিম বায়োমেট্রিকভাবে নিবন্ধন করি এবং এটি আমি দুই হাজার বাইশ সাল থেকে ব্যবহার করে আসছি এবং এটার সাথে আমি বাংলা লিঙ্কের আরও দুটি এবং টেলিটকের একটি সিম ব্যবহার করি। এই সর্বমোট আমার চারটি সিম আমি আমার এনআইডি দিয়ে ব্যবহার করে আসছি। কিন্তু গত আগস্ট মাসে, আগস্ট দুই হাজার পঁচিশে আমি লক্ষ্য করলাম আমার সিম চেক করতে গিয়ে যে আমার এনআইডি কার্ড দিয়ে আরও আটটি গ্রামীণ সিম নিবন্ধন হয়ে রয়েছে, যেগুলো আমি ব্যবহার করি না এবং আমি কোনো গ্রামীণ সিম ক্রয়ও করিনি। তারপরে বিষয়টি আমি অবহিত হলে আমি ঢাকার রাইফেলস স্কোয়ারের গ্রামীণ ফোনের কাস্টমার কেয়ারে যাই। সেখানে গিয়ে আমি সিমগুলো নিবন্ধন বাতিলের জন্য কাস্টমার কেয়ার প্রতিনিধির সাথে কথা বললে তিনি আমার এনআইডি কার্ড দিয়ে চেক করে জানান যে আমার এনআইডি কার্ডে আরও বিশ থেকে বাইশটি সিম রেজিস্ট্রেশন হয়ে রয়েছে, অথচ আমি এই চারটি সিম যেটা প্রথমে বললাম তার বাইরে আর কোনো সিম ব্যবহার করি না। তারপরে আমি ওনাদেরকে বললাম যে আমি তো গ্রামীণ সিম কখনো কিনিও নি, ব্যবহারও করি না, তাহলে এটা কীভাবে হলো? তো ওনারা আমাকে বলতেছে যে আপনি এগুলো নিবন্ধন বাতিল করতে চাইলে আপনার অন্তত একটি গ্রামীণ সিম নাম্বার বলতে হবে। তা আমি বললাম যে সিম আমি কিনিনি বা যে সিম আমি ব্যবহার করি না আমি সেই নাম্বার কীভাবে বলবো? তো ওনারা এ বিষয়ে আমাকে ওখানে তখন কাস্টমার কেয়ার থেকে বলে যে সহযোগিতা করতে পারবে না। তো এই বিষয়টি পরবর্তীতে আমি গ্রামীণ ফোনের কল সেন্টারে ফোন দিই। ফোন দিয়ে আমি বিষয়টি তাদেরকে সুন্দরভাবে জানালে তারা আমাকে বলে যে কাস্টমার কেয়ার, মতিঝিলে কাস্টমার কেয়ার গিয়ে আপনি আপনার ফিঙ্গার দিয়ে নাম্বারগুলো দেখতে পারবেন এবং এগুলো নিবন্ধন বাতিল করতে পারবেন। সেই অনুযায়ী আমি গত সপ্তাহে গত উনিশে অক্টোবর দুই হাজার পঁচিশ ঢাকার মতিঝিলের গ্রামীণ ফোন কাস্টমার সেন্টারে যাই এবং সেখানে গিয়ে কর্তব্যরত ম্যানেজারকে বিষয়টি অবহিত করি। তখন তিনি আমাকে যথাযথ সহযোগিতা করেন এবং আমার ফিঙ্গার এনআইডি কার্ড দিয়ে আমার যে গ্রামীণ সিমগুলো নিবন্ধিত হয়েছিল যেগুলো আমি ব্যবহার করি না সেই নাম্বারগুলো উনি বের করেন এবং একে একে আটটির মধ্যে পাঁচটি সিম ডিরেজিস্ট্রেশন করে দিয়েছেন এবং যে তিনটি সিম অবশিষ্ট রয়েছে সেটির নাম বিটিআরসি থেকে ব্ল্যাক লিস্টেড এবং তারা সেখানে আমার কমপ্লেনের এগেনস্টে একটি ইমেল গ্রামীণ ফোনে পাঠিয়েছে, কমপ্লেন দিয়েছে এবং তারা আমাকে আশ্বস্ত করেছে আগামী এক থেকে দুই সপ্তাহের মধ্যে এই তিনটি সিমও নিবন্ধন বাতিল করে দিবে। তো আমি যেটা বলতে চাই যে আমার মতো এরকম আরও অনেক হয়তো ভুক্তভোগী আছেন যারা এই এরকম সমস্যার সম্মুখীন হচ্ছেন। তো আমি চাই যে এই বিষয়টি আরও সবাই জানুক, জনসাধারণ জানুক, যেন তারা এই ধরনের সমস্যা থেকে মুক্তি পেতে পারে এবং কোনো রকম ঝামেলাতে না জড়াইতে পারে। ধন্যবাদ।